হ্যালো গাইজ, আজকে আমরা একটি মজার এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো শ্রবণশক্তি কার সবচেয়ে বেশি। শ্রবণশক্তি এমন এক বিশেষ অনুভূতি যার মাধ্যমে আমরা শুনতে পাই। শ্রবণশক্তি না থাকলে আমরা আমাদের ভালোবাসার মানুষের মনের কথাগুলো শুনতে পেতাম না। শ্রবণশক্তি বিভিন্ন মাত্রার হয়ে থাকে। মানুষের ক্ষেত্রে শ্রবণশক্তির মাত্রা বিশ থেকে বিশ হাজার হর্টজ, এর কম বা বেশি হলে আমরা শুনতে পাবো না। এছাড়াও সবচেয়ে ইন্টারেস্টিং এবং মজার বিষয় হলো ডলফিন। কান না থাকলেও যে শোনা যায় তার জ্বলন্ত প্রমাণ হলো ডলফিন। এসব কিছু দেখলে মনে হয় যে সৃষ্টিকর্তার সিজদায় পড়ে যায়, মাথাকে অবনত করে ফেলে। ডলফিনের শ্রাব্যত্ব সীমা মানুষের শ্রাব্যত্ব সীমার চেয়ে কয়েক হাজার গুণ বেশি। ভাবছেন কান না থাকলে ডলফিন কিভাবে শুনতে পায়? ডলফিন তার মুখের ভিতরে থাকা চোয়ালের মাধ্যমে শুনতে পেয়ে থাকে। ডলফিনের শ্রাব্যত্ব সীমা হলো পঁচাত্তর থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার হার্টজ। ডলফিন বাদুড়ের মতো শব্দ তরঙ্গ ব্যবহার করে অন্যান্য প্রাণীর অবস্থান ও শিকারকে শনাক্ত করে থাকে। এছাড়াও বাদুড়ের শ্রবণশক্তি মানুষের চেয়ে কয়েক গুণ বেশি। বাদুড়ের শ্রবণশক্তি হলো দুই হাজার থেকে এক লক্ষ দশ হাজার হার্টজ। বাদুড় শব্দতরঙ্গ ব্যবহার করে রাত্রে চলাফেরা করে। শব্দতরঙ্গ ব্যবহার করে এই শব্দের প্রতিধ্বনি তাদের কানে ভেসে আসে এবং তা ব্যবহার করে তারা তাদের খাবার খোঁজে এবং তাদের পথ তারা অনুসন্ধান করে থাকে। মানুষের বিশ্বস্ত ও পোষা প্রাণীর মধ্যে হলো অন্যতম কুকুর। কুকুরের শ্রাবত্য সীমা হলো সাতষট্টি থেকে পঁয়তাল্লিশ হাজার হর্টজ, যা মানুষের চেয়ে দ্বিগুণ। কুকুর তার মনিবের পায়ের ধ্বনি আলাদা করতে পারে। এছাড়াও কুকুর আগাম সতর্ক সংকেত শুনতে পেয়ে থাকে। এছাড়াও সবচেয়ে কম শ্রাবত্য সীমার প্রাণী হলো হাতি। হাতির শ্রাবত্য সীমা হলো ষোলো থেকে বারো হাজার হার্টজ। এই শ্রাবত্য সীমা কম হওয়ার কারণে হাতি মেঘের গর্জনের আগে সামান্য একটি গর্জন হয়, যা মানুষ শুনতে পায় না, কিন্তু হাতি শুনতে পেয়ে থাকে। এছাড়াও হাতি তার পায়ের স্নায়ুকেশের মাধ্যমে জমিনে ঘটিত শব্দগুলো শুনতে পেয়ে থাকে। তাছাড়া মানুষ বিভিন্ন কাজে শব্দ তরঙ্গ ব্যবহার করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য ও অন্যতম হল জাহাজের মধ্যে ফাটল নির্ণয় করা ও সমুদ্রের গভীরতা নির্ণয় করায় শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।